নমস্কার, Healthy Smile Tips পরিবারের সবাইকে স্বাগত। আজকের যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি তা হলো ছাত্রছাত্রীদেরকে নিয়ে। ছাত্রছাত্রীদের প্রধান সমস্যা যেটা হয়ে থাকে, কেউ পড়াশোনা করছে কিন্তু পড়াশোনা মনে থাকছে না, কারোর পড়তে ইচ্ছা করছে না, কেউ পড়ছে মনেও থাকছে কিন্তু পরীক্ষার খাতায় ঠিকমতো লিখতে পারছে না, অর্থাৎ পরীক্ষায় ভালো নাম্বার পাচ্ছে না বা পড়াশোনা মনে থাকছে না, মানে পড়া নিয়ে যত যাবতীয় সমস্যা থাক না কেন সেই সমস্যা সমাধানের জন্য আজকের যে উপায়টি করবেন তা করবেন গোপনে। যদি ছাত্রছাত্রী ছোট থাকে তাহলে ছাত্রছাত্রী বাবা বা মা এই কাজটি করবেন। যদি যে ছাত্রছাত্রী বড় তারা অবশ্যই নিজেরা এই কাজটি করবেন। এই কাজটি করতে হবে বুধবার দিন। বুধবার দিন এবং সকালবেলা স্নান করে সবুজ পোশাক পরে আপনাদের ঠাকুর ঘরে যদি গণেশজির ছবি থাকে তাহলে গণেশজিকে নিবেদন করবেন, আর না হলে আপনারা মন্দিরে গিয়েও করতে পারেন। এই উপায়টি করার জন্য লাগবে 21টি দূর্বা ঘাস এবং একটি সাদা সুতো। 21টি দূর্বা ঘাসকে সাদা সুতো দিয়ে বাঁধবেন, বেঁধে গণেশজির কাছে আপনাদের সমস্যার কথা জানিয়ে গণেশজির পায়ে এই দূর্বাঘাসটিকে নিবেদন করবেন বুধবার সকালবেলা। বুধবার দিন সারাদিন থাকবে, বুধবার রাত্রেও থাকবে। বৃহস্পতিবার স্নান করে আপনারা যদি মন্দিরে যান তাহলে মন্দিরে দিয়ে থাকেন তাহলে মন্দির থেকে এই দূর্বাঘাসটিকে সংগ্রহ করবেন, আর যদি বাড়িতে দিয়ে থাকেন তার বাড়িতে থেকে গণেশজিকে প্রণাম করে আপনার মনস্কামনা জানিয়ে আপনার যাতে পড়া ভালো হয় সেই কথা জানিয়ে আপনারা ওই দূর্বাঘাসটিকে তুলে নেবেন। দূর্বাঘাসটি সাদা সুতো বাঁধা অবস্থায় থাকবে। তুলে নিয়ে আপনারা যেখানে পড়াশোনা করেন সেই পড়াশোনার টেবিলে রাখতে পারেন, বা আপনার যে ব্যাগ আছে, মানে স্কুলে যাওয়ার ব্যাগ বা পড়ার জন্য যে ব্যাগ ব্যবহার করেন সেই ব্যাগের মধ্যে রাখতে পারেন। যতটা সম্ভব কাছে রাখার চেষ্টা করবেন, অর্থাৎ কাছাকাছি রাখার চেষ্টা করবেন। পড়ার টেবিলে রাখতে পারেন বা ব্যাগে রাখতে পারেন। এইভাবে যখন করবেন দেখবেন গণেশজির কৃপায় আপনাদের এই পড়া নিয়ে যাবতীয় সমস্যা দূর হবে। আপনারা ভালো মতো পরীক্ষা রেজাল্ট করতে পারবেন। আজ এই পর্যন্ত। ওম গং গণপতয়ে নমঃ।